নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল আবারও, কারণ কাজের প্রচণ্ড চাপ, আগেও বলেছি। তো এখন আমাদের একটা থিমের কাজ হচ্ছে, যেটা গত বছর খুব ভাইরাল হয়েছিল যে ঠাকুরটা, সেটা আমি করছি। তো আমার কাছে সেরকম ঠাকুর দুখানা অর্ডার এসছে, দুটো এটা একদম অ্যাজ it is এরকমই হবে, আর একটা মডেল যেটা সেটা একটু আলাদা হবে, ডিফারেন্টটা আমি করেছি, কারণ যেহেতু দুটো একই রকম ঠাকুর হলে অনেক সময় অসুবিধা হয়, ফেস করতে হয় কাস্টমারের সাথে, সেগুলো অনেক সমস্যা হওয়ার জন্য আমি দুটোকেই করছি। দুটোকে এটা একদম অ্যাজ it is ওরকম করছি, আর তোমাদের ওটা একটু আলাদা, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো যেটা বেসিক্যালি বলছিলাম, এটা হচ্ছে কি সেই সিলিকনের বিখ্যাত ভাইরাল দুর্গা মূর্তি, সেটা মাটি দিয়ে আমি করতে চাচ্ছি। তো চেষ্টা করব কাজটা যতটা পারবো অ্যাকুরেট করার। তো আশা করব তোমরা ভিডিওটা দেখো। এখানে সেটা এক মেটে করার কাজটা চলছে, এক সাইডে কিছুটা মোছার কাজও চলছে, আর বাইরের একটা থিমের কাজ হচ্ছে, সেটাও এই ভিডিওর মধ্যে থাকছে। তো আমি এখন এই পদ্মর যে পাপড়িগুলো সেগুলো লাগাচ্ছি। তো এটাও একটা খুব সুন্দর, মানে কাজটা হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে এত সুন্দর লাগছে বন্ধুরা, মনে হচ্ছে যেন যে পদ্মর পাপড়িগুলো যে ছবিতে যেভাবে আছে, তো তার থেকেও আমার কাছে এটা বেশি সুন্দর লাগছে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ফাইনাল লুকটা এটার কেমন হচ্ছে, মানে এক মিনিটের লুকটা কেমন হয়েছে। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা খুব ছোট্ট ভিডিও, আশা করব তোমরা দেখবে এবং ভিডিওটাকে শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে। আর আগামীতেও ভিডিও নতুন নতুন আসছে, গণেশ পুজোর কাজের ভিডিও আসছে, তো দেখতে থাকো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।